অল্প সময়ে ম্যাট্রেস বানায় দিতে পারেন।
বিশ থেকে তিরিশ মিনিট একটা ম্যাট্রেস বানানো সম্ভব, বিশ থেকে তিরিশ মিনিট এমন আর কি।
আমারটা মানে বানাইতে কতক্ষণ লাগবে?
এটা এটা টানলেও ছিড়বে না, বুঝছেন?
ও আচ্ছা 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 আচ্ছা, পার্ট তো অনেকগুলো দেখি।
এটা রাবার পার্ট হলো কাভার, এরপরে হলো রাবার ফোম, এরপরে হোয়াইট ফেল্ট, এরপরে বিদেশ থেকে আমদানিকৃত পকেট স্প্রিং।
এটা হচ্ছে কাভার। আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশের না, এটা বাইরের।
ও এটা কি ম্যাট্রেস বলে?
এটাকে অর্থোপেডিক বলে। এটার প্রথমে ফেল্ট থাকে, এরপরে রিবন থাকে, এরপরে ফেল্ট থাকে।
কি আপনার ওয়ারেন্টি আছে নাকি?
এই যে যেমন এই যে এটা বারো বছর ওয়ারেন্টি আছে, এখন ছয় ইঞ্চি আছে। এটা
আপনাদের সবচেয়ে বেস্ট সোল্ড আউট মানে ম্যাট্রেস কোনটা?
এটা এটা orthopaedic gold.
এটাই। ও আচ্ছা।
E-Top mattress, best online bedding store in Bangladesh.
আসসালামু আলাইকুম। বাসার জন্য দুইটা ম্যাট্রেস বানানোর চিন্তা ভাবনা করছিলাম, তো ফেসবুকে দেখি ই-টপ ম্যাট্রেসের বিজ্ঞাপন। তাদেরকে ফোন দিলাম, বললো যে তারা নাকি চোখের সামনে বিশ মিনিটে লাইভ ম্যাট্রেস বানিয়ে দিবে এবং জেনুইন প্রোডাক্ট দিয়ে, কোনো ককশিট বা দুই নাম্বারই করবে না। তো চলুন আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। Let's go.
Faisal ভাই আসছিলাম ম্যাট্রেস নেওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ফয়সাল ভাই কি অবস্থা ভাই? বসেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনার তো মাঝে মাঝে আমি নাটক দেখি, যখন অবসর সময় হয় তখন মাঝে মাঝে টিভিতে আপনার নাটক দেখি।
ও আচ্ছা, thank you, thank you so much ভাইয়া। কি অবস্থা আপনাদের ম্যাট্রেস কেমন বিজনেস চলছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা?
আমার ওই যে দুইটা ম্যাট্রেস লাগতো, এই জন্যই আসা আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি ওই ফেসবুকে আপনাদের ভিডিও দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু চা খাই, তারপর দেখি কি অবস্থা ম্যাট্রেস এখন। হ্যাঁ
না না, চা পরে খাবো, আগে হচ্ছে আমরা ম্যাট্রেসটা দেখে আসি, তারপরে বানাইতে হয়তো একটু টাইম লাগবে, তখন খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আগে তাহলে ম্যাট্রেসটা দেখি, চলেন তাহলে।
হ্যাঁ, আপনি দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ আমি দেখাবো।
ওকে চলো। কি কি ম্যাট্রেস আছে আমাকে যদি একটু দেখাতেন।
অ্যাকচুয়ালি আমাদের এখানে বেশ কয়েকটা কোয়ালিটির ম্যাট্রেস আছে।
আচ্ছা,
আমাদের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে ম্যাট্রেসের দাম শুরু।
সর্বোচ্চ।
সর্বোচ্চ আমাদের পকেট স্প্রিং আছে ছয় বাই সাত, চোদ্দ ইঞ্চি উচ্চতা, যেটা ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর লেটেক্স আপকামিং প্রোডাক্ট, ওটা এখন নাম বললাম না কারণ ওটার রেশিওর বিষয় আছে।
আর এটা কি কেউ যদি চায় যে আমি মানে আরো লাক্সারিয়াস বানাইতে মানে পসিবল?
আর পসিবল, যে কোনো ধরনের ম্যাট্রেস বানানো এখানে পসিবল, যেহেতু এটা একটা কারখানা, সব ধরনের ম্যাটেরিয়ালস আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা। আমি বেসিকলি আপনাদের এই যে সোশ্যাল মিডিয়ায় আপনাদের ভিডিও দেখেছিলাম, আপনাকে দেখি, তো আপনি বলেন সব ভিডিওতে মোটামুটি আমি দুই তিনটা ভিডিও দেখছি যেগুলোতে আপনি বলছিলেন যে আপনি কারখানায় এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই জন্যই ইমপ্রেসড হয়ে আসা যে আমার চোখের সামনে আমি একটু দেখবো। আর কিছু অডিয়েন্স তো আছেই যারা হচ্ছে এটা দেখতে চায় আসলে ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা
যেমন আমি ছোটবেলা থেকেই দেখে আসছি যে ম্যাট্রেস সবসময় ওই যে দোকানে যেগুলো বিক্রি করে কাভার করে, এটার ভেতরে কি থাকে না থাকে এটা জানি না।
হুম হুম
জানি যে ককশিট থাকে, এখন আবার অনেকে বলে ফোম থাকে, অনেকে বলে যে এই থাকে।
আচ্ছা,
এখন অ্যাকচুয়ালি এটা কি থাকে এটা জানার জন্য।
আমাদের মিনিমাম যে প্রাইসের ম্যাট্রেস সেটা হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এটা কিন্তু কোনো প্রকার পানি ঢুকে না।
আচ্ছা
আমি আপনি চাইলে যদি বলেন আমি পানি ঢেলে দেখাতে পারবো, দেখাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো পানি কি অবস্থা।
আচ্ছা, এই যে মনে করেন এখানে আমি পানি ঢাললাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এক বোতল পানি ঢেলে দিলাম, ঠিক আছে, নিজে নিজে পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন নিজে নিজে পড়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেড তো আর সবসময় এভাবে উঠানো সম্ভব না, সেক্ষেত্রে?
ওঠানো সম্ভব না। তখন আপনি ওই যে এটার উপরে যে কাপড়টা থাকবে সেটা ওয়াটারপ্রুফ, এমনি যারা দিবেন পড়ে যাবে,
ও আচ্ছা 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 আচ্ছা
যারা দিবেন পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তার মানে ওই বাচ্চারা যাদের ইয়ে তারা ইয়ে করতে পারবে। আমার যেহেতু আচ্ছা
আর এটাকে বাস করা যায়, এটা বাস করা যায়। এটা কিন্তু কোনো কোনো ককশিট নেই, এটা কিন্তু ফোম একটা,
ও ও ও নাইস।
এটা ফোম, এটা কোনো ককশিট নেই। এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় সাত
ও মানে আপনাদের লোয়েস্ট প্রাইসের এটা তো ভালোই তো, এটা মোটামুটি আপনার ওয়াটারপ্রুফ হলো।
লোয়েস্ট প্রাইস এটা, Waterproof mattress.
আচ্ছা, এর চেয়ে আমি মানে বেশি দামিও না বেশি কম দামিও না, আমি একটা মিড রেঞ্জের দুইটা ম্যাট্রেস আমার লাগবে আর কি। একটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, ইয়া সাত ফিট, হ্যাঁ আরেকটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, দুই দুই বেডের জন্য।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট, হ্যাঁ। আচ্ছা, তাহলে মিড রেঞ্জে যদি আপনি নিজের বাসার জন্য নেন তাহলে আমি বলবো যে এটা নেওয়ার জন্য বেস্ট।
আচ্ছা, এটা কি ম্যাট্রেস বলে?
এটাকে অর্থোপেডিক বলে। এটার প্রথমে ফেল থাকে, এরপরে রিবন থাকে, এরপরে ফেল থাকে, তিন পার্টের।
ও আচ্ছা, তিন পার্টের না?
হ্যাঁ, তিন পার্টের। এটা চাইলে আপনি চার পার্টও নিতে পারবেন। চার পার্ট হলে ছয় ইঞ্চি হবে। ওইখান থেকে একটা টুকরা নাও তো, এনি টুকরা, এই যে যেমন এই যে এটা বারো বছর ওয়ারেন্টি আছে, এখন ছয় ইঞ্চি আছে এটা।
আচ্ছা, এটা কি আপনার ওয়ারেন্টি আছে নাকি? ও আচ্ছা, বেসিক।
এখন ডাবল সুবিধা যুক্ত আছে, এক পাশে নরম এক পাশে শক্ত, ছয় ইঞ্চি ডাবল সুবিধা বলে এটাকে।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনাদের সবচেয়ে বেস্ট সোল্ড আউট মানে ম্যাট্রেস কোনটা?
এটা এটা অর্থোপেডিক গোল্ড, মানে একদম
এটাই। ও আচ্ছা, আমারও এই টাইপের ম্যাট্রেসই ভালো লাগে, মানে একটু নরম কিন্তু বেশি নরম না।
বাচ্চা থেকে
বেশি নরমের মধ্যে গেলে হয় কি কেমন জানি লাগে।
একদম এক বছর থেকে এক বছর বয়স থেকে মনে করেন সত্তর আশি বছর বছর পর্যন্ত সবাই এটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর কোনো অপশন আছে কি?
আচ্ছা আচ্ছা, অপশন অভাব নাই। এরপরে আপনার ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ইউজ করে সেটা আছে না, সেটা হলো এই যে এটা, এইটা এইটাই হলো ওইটা, এটা জাস্ট স্যাম্পল।
কোনটা এটা? আচ্ছা আচ্ছা, এটা কি এটা? ও আচ্ছা আচ্ছা,
এটা প্রথমে মানে এটা সেলাই করার পরে এমন হয়, এটা জাস্ট স্যাম্পল আর কি, ছোট স্যাম্পল।
হ্যাঁ
এটা বড় হলে বড় আপনি বড় নিতে পারবেন। এটা প্রথমে থাকবে মনে করেন রিবন, এটা থাকবে হলো রাবার ফোম। হ্যাঁ, এটা কিন্তু অনেক একদমই রাবারই, এটা টানলেও ছিঁড়ে না, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা, এটা এমন আর কি, এই যে এটা, এটা টানলেও ছিঁড়বে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
এটা রাবার পার্ট হলো কাভার, এরপরে হলো রাবার ফোম, এরপরে হোয়াইট ফেল্ট, এরপরে বিদেশ থেকে আমদানি পকেট স্প্রিং।
পার্ট তো অনেকগুলো দেখি, এটা হচ্ছে কাভার। আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশের না, এটা বাইরের, এটা বাইরে থেকে আনি আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নিচে আরেকটা ইয়া থাকবে না, মানে উপরে যা থাকবে নিচেও তা।
এরপরে আবার সেম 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 সেম, দুই পাশে সেম, দুই পাশে সেম থাকবে।
ও নাইস। এইটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কেমন কস্টিং হবে?
এটার দাম হলো তিরিশ হাজার টাকা, ছয় সাত, বারো ইঞ্চি থিকনেস হবে, এক ফুট, এক ফুট হবে।
এক ফিট হবে।
চাইলে আপনারা নয় ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন, দাম একই।
এটা কি এক ফিট আছে না?
এটা এক ফিট আছে,
আচ্ছা, মানে অ্যাজ it ইজই হবে।
সেম সেম। এটা আপনি কালার, এনি কালার আপনি নিতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী কালার নিতে পারবেন।
আর চাইলে কি কালার মানে আমার
সাদা আছে, লাল আছে, নীল আছে, আকাশি আছে।
ও আচ্ছা, ভালো কথা। আপনি ভিডিওতে বলছিলেন যে মানে আপনারা খুব অল্প সময়ে ম্যাট্রেস বানায় দিতে পারেন।
বিশ থেকে তিরিশ মিনিটে একটা ম্যাট্রেস বানানো সম্ভব, বিশ থেকে তিরিশ মিনিট।
আমারটা মানে বানাইতে কতক্ষণ লাগবে?
ও ওকে, মানে আমি একটু কনফিউজ ছিলাম যে এত শর্ট টাইমে একটা ম্যাট্রেস কিভাবে বানান।
সব তো রেডি হয়ে আসে, জাস্ট সিলাই করবো,
ও আচ্ছা, ম্যাটেরিয়াল সব রেডি হয়ে আসে, শুধুমাত্র যার যে সাইজ ওই সাইজ অনুযায়ী আপনারা একটু।
সব রেডি, সিলাই করবো। এটা তো চায়না থেকে আসে, চায়না থেকে রেডি হয়ে আসে, জাস্ট এগুলোর উপরে দিয়ে সেলাই করে দেবো, শেষ, কাজ নাই তো, গাম লাগাবো, সেলাই করবো, শেষ,
ও ওকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি মোটামুটি সব।
আর কোনো কাজ নেই। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
জি জি, তাহলে আপনার এইটা একটা অপশন, এইটা একটা অর্থোপেডিক্স, আর ওটা হচ্ছে আপনার ওই ওয়াটারপ্রুফ।
হুম হুম হ্যাঁ, আরেকটা অপশন আছে, এই যে এটা, এটা রাবার, এটা বাইরে থেকে আসে ম্যাটেরিয়ালসটা, পুরাটাই রাবার।
আচ্ছা কোনটা? আচ্ছা, রাবার বলতে কি রাবার এটা?
এটা একটা, এটা কিন্তু মানে কোনো পার্ট নাই,
ও আচ্ছা আচ্ছা
মানে পুরোটা চার ইঞ্চি, পুরোটা ছয় ইঞ্চি, ছয় সাত ছয় সাত পুরোটাই একটা থাকবে, কোনো জোড়াতালি হবে না, খালি এটার উপর কাপড় বসবে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা
এটা খালি ফেব্রিক দিয়ে সেলাই করে দেবো।
আচ্ছা, ম্যাট্রেসই কি আদৌ কি মানে ককশেট দিয়ে বানায় মানুষ?
হ্যাঁ, বানায় দোকানে, শুধু দোকানে, কোনো কারখানা ককশিট দিয়ে বানায় না, মিথ্যা কথা।
হ্যাঁ, দোকানে বলতে তাহলে বাজারে যেগুলো
ওই যে অমুক পর্দা হাউস, মা পর্দা হাউস, নাম বললাম না, অমুক পর্দা হাউস, অমুক bed, bedding store, X Y Z,
বলছি X Y Z, এই আমরা এই যে দোকানে শোরুমে।
ওই যে আপনার বাসার সামনে আছে ওইটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কি না, ওদের দোষ দি না, ওখানে যাই দুই হাজার টাকার ম্যাট্রেস চায়, ওরা কি করবে?
তাইলে
ককশিট তারা কিছু দেওয়ার অপশন নাই তো।
আচ্ছা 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 আচ্ছা,
তিন হাজার টাকা ম্যাট্রেস চায়, তো তারা কি করবে? একটা ম্যাট্রেসের কাপড়ই লাগে পনেরোশো টাকা কমপক্ষে, তখন ওরা কি করবে?
ও আচ্ছা,
দুই হাজার টাকা তিন হাজার টাকা ম্যাট্রেস চাইলে ওরা ককশিট দিতে বাধ্য, দোকানদারের দোষ নাই তো।
রাইট রাইট, বুঝতে পারছি। তার মানে আপনাদের থেকে মোটামুটি এই ছয় হাজার পাঁচশো টাকা হলে স্ট্যান্ডার্ড লেভেলের একটা।
স্ট্যান্ডার্ড ম্যাট্রেস নিতে পারবেন বাসার জন্য।
আর ওইটা কত বলছিলেন?
এটা হলো ছয় বাই সাত, দশ হাজার পাঁচশো টাকা। আমাদের সম্মানিত আরেকজন কাস্টমার আছে আপনার মতো, এই যে এটা হলো ছয় বাই সাত, দশ হাজার পাঁচশো টাকা,
ও আচ্ছা ও আচ্ছা, মোটামুটি এটাই বেস্ট, মানে বেস্ট সেলিং।
চার ইঞ্চি, বেস্ট সেলিং, বেস্ট একদম। আমি কেউ যদি আমার কাছে সাজেশন চায়, ভাই আমি আমার বাসার জন্য কোন ম্যাট্রেস নেব, আমি চোখ বন্ধ করে এটা নিয়ে যাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমি এইটা একটা নেব।
বারো বছরের গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, আর ওই স্প্রিং এর যেহেতু মানে আমার ওয়াইফের একটু স্প্রিং মানে ম্যাট্রেস পছন্দ, বা বাচ্চা কাচ্চারাও লাফা লাফালাফি করে মজা পায়, যদিও আমার বাচ্চা এখনো ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা লাফাবে, এটা লাফাবে, লাফাবে। যাদের মনে করেন,
এখন এইটাতে ওয়াটারপ্রুফ কি হবে?
হ্যাঁ চাইলে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমার
শুধু এটা তো ওয়াটারপ্রুফ না, এটা তো চাইলে অর্থোপেডিকও করে দেওয়া যাবে। ওই ম্যাটেরিয়ালসটা এটার পরিবর্তে বসে যাবে, হয়ে যাবে ডাবল।
তাহলে অর্থোপেডিক্স হয়ে যাবে, মানে আমি চাইলে নিজের মতো করে কাস্টম করে নিতে পারবো।
আমি আপনাকে বলি, এক পাশে আপনি অর্থোপেডিক নেবেন, এক পাশে স্প্রিং এর মজাটা থাকবে, তাহলে কি হবে, শক্ত চাইলে শক্ত পাবেন, আবার স্প্রিং চাইলে এই পার্টটার উল্টে দিবেন, ডাবল পার্ট।
জি হুম, ও ওকে, এটাই তো হওয়া উচিত তাইলে।
সব সম্ভব, সব সম্ভব, আপনি যেমন চাইবেন তেমন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওইটাই মেশিন না যেটা দিয়ে আপনারা হচ্ছে?
হুম, এটা হলো মেশিন, এটা দিয়ে সেলাই করি আমরা,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দিয়ে সেলাই করি, কাপড়টা ফেব্রিক ফেব্রিকটা লাগানোর পর এটা সেলাই করি।
বুঝতে পারছি। ওকে, thank you. আমি আসলে এই জন্যই আসা এখানে যে আসলে আপনারা কি দিয়ে বানাচ্ছেন বা কি দিয়ে। আমার আগের ম্যাট্রেস গুলা আসলে অতটা কোয়ালিটি ছিল না,
দোকান থেকে নিলে এটা তো দোকানদারের দোষ না, আপনি তো কম দামে কিনছেন।
কম দাম না, ওগুলো ভালো দামই মানে রাখে। ওগুলো আপনার এখন সাত আট হাজার টাকা, দশ হাজার টাকাও হয়তো অনেকে থেকে নিয়ে যায়, বা পনেরো হাজার টাকাও নিচ্ছে।
হয়, অভ্যাস তো খারাপ হয়ে গেছে মানুষের আছে।
কিন্তু এখন আদৌ কি কোয়ালিটি মেকশিওর করে কিনা এটা হচ্ছে ম্যাটার আর কি।
আমি বলবো যে ম্যাট্রেসটা তো প্রত্যেকদিন কিনবেন না, ম্যাট্রেসটা তো মনে করেন দশ বছরে একবার কিনবেন, দেখে শুনে বুঝে নেন, নিজের সামনে দাঁড়িয়ে থেকে বানিয়ে নেন।
হ্যাঁ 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 হুম
বিশ মিনিট কি সময় নাই?
না, এই জন্য এই জন্যই বেসিক্যালি আসার।
এত টাকা কামাই কি করবেন ভাই,
না না, কই কত টাকা, কিন্তু আমার কথা হচ্ছে
যদি শান্তিতে ঘুমিয়ে না যেতে পারেন।
রাইট রাইট, ঠিক আছে। তাইলে আমি ওই যে ওই দশ হাজার টাকার একটা আমার, হ্যাঁ দশ হাজার পাঁচশো পাঁচশো ওইটাই ওইটাই ফিক্সড না?
দশ হাজার পাঁচশো এটা চার ইঞ্চিটা, ওটা আমাদের ফিক্সড প্রাইস, ডেলিভারিটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা। আর ওইটা তো অনেক এক্সপেন্সিভ, আমি এত টাকা কিভাবে কি করবো বুঝতেছি।
কোয়ালিটি যখন ফাইভ স্টার, দামটা তো ওইরকমই হবে, কিছু তো করার নাই। এটা বাইরের প্রোডাক্ট তো চায়না থেকে আসে, বাংলাদেশের লাক্সারি পণ্য হিসেবে এটার ব্যাটাক্সটা একটু বেশি, এই জন্য একটু দামটা এক্সপেন্সিভ হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আমাদের হাতে নাই, এটা অ্যাকচুয়ালি চায়না থেকে আসে তো, ইম্পোর্টেড প্রোডাক্ট, দামটা একটু বেশি পড়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে বেসিক্যালি একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল,
এগুলা মূল মূল বেসিক এই চারটা মডেলই, ওয়াটারপ্রুফ, অর্থোপেডিক, স্প্রিং, আরেকটা স্প্রিং এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, ওটাকে আমরা বনেল বলি।
এর এর এরপরে আর তাছাড়া তো এই যে আপনি যেটা বললেন যে কাস্টম করেও আপনি এদিক সেদিক আপনি ওয়াটার ওয়াটার প্রুফ করে নিতে পারবেন।
এনি কাইন্ডস নেওয়া যাবে, আপনার যেমন চাইবেন।
ঠিক আছে ভাইয়া, thank you, thank you so much.
ঠিক আছে, ওকে।
আর আমার এই কতক্ষণ লাগবে?
তাহলে ওদের স্যারের ম্যাট্রেস ম্যাট্রেস দুটো বানাই দাও। হ্যাঁ, এই যে তিরিশ মিনিট, তিরিশ মিনিট, ষাট মিনিট তো এক ঘন্টা লাগবে না, পঞ্চাশ মিনিটে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বসি, আশা করি শেষ হয়ে যাবে।
ঠিক আছে, ওকে ওকে ওকে, thank you.
ঠিক।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন।